আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের সবচেয়ে বড় এবং সুন্দর চিড়িয়াখানায়। বলবেন চিড়িয়াখানায় এবার সুন্দর হয় কিভাবে? তো চলুন দেখতে থাকুন। আমাদের যাত্রাটি শুরু হয় আমার ভাইয়ের বাসা থেকে, মানে আন্দরকিল্লা হয়ে ফয়েজ লেকের উদ্দেশ্যে রওনা দিই। মূলত এই চিড়িয়াখানাটি হচ্ছে ফয়েজ লেকে অবস্থিত। যাওয়ার সময় রাস্তা ছিল খুবই সুন্দর, আর চট্টগ্রামের সবচেয়ে ভালো লাগে এই কারণে যাওয়ার রাস্তাগুলো উঁচু নিচু, পাহাড় কেটে নাকি চট্টগ্রাম করা হয়েছে, এই কারণে হয়তো যাওয়ার রাস্তাগুলো উঁচু নিচু। তো আমরা ফয়েজ লেক চিড়িয়াখানায় চলে এসেছি। এটা হচ্ছে ফয়েজ লেগ চিড়িয়াখানার মেন গেট। এরপরে আমরা বাইক পার্কিং করব। বাইক পার্কিং করতে আমাদের থেকে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। এই চিড়িয়াখানার পাশে কিনকিউরি অ্যামিউজমেন্ট ফয়েজ লেক, যাকে আমরা সহজ ভাষায় বলতে পারি পার্ক।
রয়েছে ওয়ার্ল্ড।
কিন্তু আজকে আমরা সেখানে যাব না, কারণ আমাদের গন্তব্য হচ্ছে আজকে চিড়িয়াখানায়। তাই চিড়িয়াখানায় ঢোকার সময় ভাবছিলাম বানরদেরকে ও অন্যান্য প্রাণীদেরকে বাদাম খাওয়াবো, কিন্তু এখানে বাদাম নিয়ে ঢোকা মানে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষেধ। তাই আমরা এক আমি বুদ্ধি করে বাদাম বাইরে থেকে কিনে পকেটে নিয়ে তারপর ভিতরে প্রবেশ করলাম।
আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর চিড়িয়াখানাটিতে। ভাইয়া, এই চিড়িয়াখানাটির নাম কি? ফয়েজ লেগ চিড়িয়াখানা। ফয়েজ লেগ চিড়িয়াখানা। আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর চিড়িয়াখানার মধ্যে একটি, কারণ এটাতে আছে মনোরম পরিবেশ, পাহাড়ের সাথে সাথে চিড়িয়াখানাটি, পাশে পাহাড়ও আছে। আর এর পাশে একটা সুন্দর পার্ক আছে, সেটাতে আজকে যাইনি আমরা। আমরা মেন উদ্দেশ্যে বাইরে এসেছি যে আজকে আমরা চিড়িয়াখানা ঘুরব, এজন্য। এখানে অনেক প্রজাতির প্রাণী রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ময়ূর।
ময়ূর দেখা শেষ করে আমরা বানরের কাছে যাই। বানরগুলো ছিল খুবই ভদ্র বানর, কারণ ওদেরকে আমরা যা খাইতে দিয়েছি সুন্দর মতো নিয়েছে, কোনো বেঘাত ঘটায়নি।
অন্যান্য জায়গার বান্দরগুলো থেকে এগুলো ভদ্র আছে, ওনারা তো থাবা দেয়।
এখন যেটাকে দেখতেছেন সেটা হচ্ছে চিতাবাঘের বাচ্চা। এদেরকে খাঁচায় বন্দি করে রেখেছে। এখন এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে বের হওয়ার জন্য। এখন দেখতেছি রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এ কি রয়্যাল বেঙ্গল টাইগার সাদা হয়, এটা তো আমি আগে দেখিনি তেমন একটা।
বিড়াল আনার কি দরকার ছিল, এগুলো তো আমরা বাড়িতে।
এখানে বিভিন্ন প্রজাতির হরিণ রয়েছে, আমরা এক এক করে হরিণগুলো দেখাবো। এটা হচ্ছে ছোট হরিণ। জিরাপ, জিরাপ মনে হয় খুব শান্ত হয়। একে আমরা হাত দিয়ে ধরেছি, তারপরে কিছু করে না, খুব শান্ত মতো দাঁড়িয়ে রয়েছে। এই বানরটি কিভাবে খাবার নিতেছে দেখুন একটু, মনে হচ্ছে মানুষের বাচ্চা খাবার নিতেছে হাত দিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
দেখেছেন কাকগুলোর অবস্থা? ঘোড়াগুলোকে সরল পেয়ে তাদের মাথায় চড়ে বসেছে। ও হ্যাঁ, বাস্তব জীবনে সরল মানুষের মাথার উপরে এইভাবে চড়ে বসে খারাপ মানুষগুলো। এখন চলে আসলাম ম্যাকাও পাখির কাছে। কিন্তু এই পাখিটি শুনেছিলাম কথা বলে, তাই আমি একে খাওয়ানো শুরু করলাম যেন খাওয়ার পর আমার সাথে কথা বলে। কিন্তু সে আমার সাথে কথাই বলতে চাইছে না। তারপর আমার ভাইকে বললাম, ভাইয়া আপনি যান, আপনি কথা বলেন, দেখি আপনার সাথে কথা বলে কিনা। কিন্তু সে আমার ভাইয়ের সাথেও কথা বলতেছিল না। তাহলে কি তারা কথা বলতে পারে না? এই পাখিগুলো ওদের থেকে একটু বেশি দেখতে সুন্দর, তাই ওদেরকে ডাকছিলাম, কিন্তু ওরা আসবে না। ও হ্যাঁ, সুন্দর জিনিসের তো ভাব বেশি, এটা আমার মনে ছিল না। ওরা ওদের ভাব নিয়ে থাকুক, আমি তো ওদেরকে খাওয়াই।
পরে কত হয়েছে ভাইয়া?
এখন যার সামনে এসেছি তাকে দেখতে উট পাখির মতো, কিন্তু উট পাখি না। এটা কি আসলে আমি নিজেও চিনি না, কি উট পাখির বাচ্চা হবে মনে হয়। তারে খাওয়াচ্ছিলাম, সে আমার হাতে কামড় দিয়ে দিল। ও এখানে বাচ্চা নিয়ে আসলেও সুবিধা রয়েছে, বাচ্চারা পশু পাখি দেখার পাশাপাশি খেলাধুলার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে বাচ্চাদের জন্য। এ হচ্ছে শিয়াল। শিয়াল দেখতে অনেকটা কুকুরের মতো, কিন্তু শিয়াল নাকি অনেক চালাক হয়। এই পাখিটির নাম ধনেশ। ধনেশের ইংরেজি নাম হলো হর্নবিল। এই তো এবার উট পাখি চোখে পড়েছে, এতক্ষণ তো তোকেই খুঁজছিলাম। এই কথা বলার সাথে সাথে সে পালিয়ে গেল। পুরুষ হরিণ, এটা হলো আরেক জাতের হরিণ। আমি বলেছি না এখানে কয়েক জাতের হরিণ রয়েছে, আমরা সামনে আরেক জাতের হরিণও দেখতে পাবো। শকুন, এরা নাকি মরা জিনিস খায়, কেউ মারা গেলে অথবা কোনো প্রাণী মারা গেলে তাকে খায়। আমি বললাম না হরিণ কয়েক প্রজাতির রয়েছে এখানে। আমরা যেটা দেখতে পাই সচরাচর সেটা হচ্ছে এই হরিণগুলো, আর এই হরিণগুলো দেখতেও খুবই সুন্দর। পুরো চিড়িয়াখানা ঘোরাঘুরি করার পরও আমার গায়ে কাঁটা দেয়নি, কিন্তু এই বড় বড় অজগর সাপগুলো দেখার পরে নিজের শরীরে না জানি কেমন একটা লাগছিল। এখানে অনেকগুলো অজগর সাপ হলো, এক এক অজগর সাপ অনেক বড় বড়। সাপগুলো দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। গোটা গোটা মুরগি নাকি এরা গিলে খায়। এখন তো আমাদের সামনে খাবার দেয়নি, নাহলে আমাদের সামনে খেত। আবার চলে আসলাম রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে। এরা জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো এত শক্তিশালী না, কারণ এদেরকে বন্দি করে দুর্বল বানিয়ে ফেলেছে। তারপরও বাঘ তো বাঘই হয়। বাঘের বাচ্চাগুলো তার মায়ের সঙ্গে ঘোরাঘুরি করছিল, কারণ তাদের খেলার প্রয়োজন আছে, তাই তারা খেলাধুলা করতেছে। এখন চলে আসলাম জঙ্গলের মহাশয় সিংহ, জঙ্গলের রাজা। রানী ওই পাশে বসে রয়েছে মন খারাপ করে। মনে হয় আমরা আসার আগে ওরা একজনের সাথে রাগ করেছে। এরা আবার কোন ধরনের প্রাণী?
হরিণও তো না, তাহলে এরা কোন ধরনের প্রাণী? জলহস্তী। এরা অনেকক্ষণ জলের ভিতরে থাকে, তারপর কিছুক্ষণ পর পর উঠে নিঃশ্বাস নেয়, আবার জলে ডুব দিয়ে থাকে। মনে হচ্ছে যে এরা মারা গিয়েছে, এরকম অবস্থা। আচ্ছা, এতক্ষণ তো দেখলেন প্রাণীগুলো, এখন আমি দেখাবো চিড়িয়াখানার মধ্যে যে আসলে সৌন্দর্য রয়েছে এই চিড়িয়াখানার মধ্যে সেটা। আমি প্রথমে বলেছি এই চিড়িয়াখানাটি হচ্ছে অন্যান্য চিড়িয়াখানা থেকেও ভিন্ন। এই চিড়িয়াখানা অনেক সুন্দর সুন্দর পাহাড় রয়েছে এবং পাশাপাশি পাহাড় দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে যেন মানুষ চলাফেরা করতে পারে এবং উপভোগ করতে পারে।
আসল কথা হচ্ছে চট্টগ্রাম হচ্ছে এমন একটা বিভাগ যেখানে সব ধরনের জিনিসই রয়েছে, যেমন আছে পাহাড়, পাহাড়ের সাথে আছে সমুদ্র, নদীও আছে, যা অন্য কোনো বিভাগে নেই।
আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু যাওয়ার আগে এটা যা দেখলাম এটা ঠিক না। আগে দেখতাম শিশু পার্কে ঢুকে, এখন দেখতেছি চিড়িয়াখানা তো ঢুকে গেছে এরা। যাওয়ার সময় আমি ময়ূরের দুইটি পালক কিনলাম। আর আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন আমরা রওনা দেব আমাদের বাসার উদ্দেশ্যে। অনেকে ভাবতে পারেন এগুলো আমি ব্লগ করছি, কিন্তু আমার কাছে আসলে এটা ব্লগ না, স্মৃতি ধরে রাখার জন্য কিছু ভিডিও স্মৃতি বক্সে জমা করছি, এতটুকু, এর বাইরে কিছুই নয়। এগুলো হচ্ছে আমার সুন্দর কিছু স্মৃতি যা ভবিষ্যতে আমার মনে থাকবে। আমার জন্য দোয়া করবেন।